বাইরের তীব্র গরম আমাদের মতো ল্যাপটপ গেমারদের জন্য একটা অভিশাপ, কিন্তু গেম খেলা তো আর থেমে থাকে না। আমাদের জন্য আছে ফ্যানটেকের N C twenty one laptop cooler. প্রথমে দেখতে পাচ্ছি কুলারটা একটা প্লাস্টিক র্যাপে মোড়ানো, ইউজার ম্যানুয়াল আর একটা ওয়ারেন্টি কার্ড। প্লাস্টিক র্যাপটা খুললেই আমরা পাচ্ছি কুলারটা, connector cable type A to type C, আর সাথে আছে একটা ফোন হোল্ডার। এটা খুলে এভাবে এখানে ফোন হোল্ডারটা মাউন্ট করতে পারবেন। এটা ওয়ান ফোর্টি এমএম এর দুইটা ফ্যান দেওয়া আছে, ফ্যান দুইটার থিকনেস হলো টোয়েন্টি ফাইভ মিলিমিটার, ফ্যানগুলোর স্পিড হলো আপনার নয়শো থেকে বারোশো আরপিএম। সাথে আছে এটাতে বেশি এফপিএস পাওয়ার জন্য আরজিবি। আর এখানে দুইটা আমরা বাটন দেখতে পাচ্ছি, একটা দিয়ে আপনি আরজিবি কন্ট্রোল করতে পারবেন এবং একটা হুইল আছে, হুইলটা দিয়ে আপনি ফ্যানের স্পিড কন্ট্রোল করতে পারবেন এবং এই টাইপ সি দিয়ে আপনার ল্যাপটপের সাথে কানেক্ট করে এটাকে পাওয়ার দিতে পারবেন। এবং একটা এক্সট্রা টাইপ এ দেওয়া আছে, যেটা দিয়ে আপনি অ্যাক্সেসরিজ বা আপনার কোনো হাব থাকলে সেই ইউএসবি হাব ইউজ করতে পারবেন। আটটা মোডে অ্যাডজাস্ট করতে পারবেন, হাইট অ্যাডজাস্ট। এটা আপনার দশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে এবং একটা সতেরো ইঞ্চি ল্যাপটপ খুব অনায়াসে এটার মধ্যে রেখে আপনি ঠান্ডা করতে পারবেন। কুলারের টেস্টিং এর জন্য আমরা এবার একটা সিনেবেঞ্চ চালাবো। প্রথমে কুলার ছাড়া একবার চালায় দেখি। স্ট্রেস টেস্ট শেষে আমরা টেম্পারেচার পাচ্ছি ম্যাক্সিমাম সিক্সটি নাইন ডিগ্রি আর অ্যাভারেজ ফিফটি নাইন ডিগ্রি। এখন আমরা কুলারের উপর রেখে দেখি। তো দশ মিনিটের সিনেবেঞ্চ টেস্ট শেষে আমরা টেম্পারেচার পাইছি মিনিমাম সাতান্ন ডিগ্রি আর ম্যাক্সিমাম চৌষট্টি ডিগ্রি, প্রায় ছয় থেকে সাত ডিগ্রির একটা ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি। আমাদের ল্যাপটপটিতে লো পাওয়ার সিপিইউ থাকায় আমরা খুব একটা টেম্পারেচার ডিফারেন্স লক্ষ্য করি নাই, ছয় থেকে সাত ডিগ্রির মতো। বাট আপনারা যারা গেমিং ল্যাপটপ ইউজ করেন তারা অবশ্যই একটা ভালো ডিফারেন্স পাবেন। এই ল্যাপটপ কুলারটার প্রাইস এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ নির্ধারণ করছে তিন হাজার টাকা। তো আপনারা যারা কুল লুকিং এর ল্যাপটপ কুলার চাচ্ছেন তারা অবশ্যই এটা কনসিডার করতে পারেন।